প্রিয় দর্শক, ছবির এই মানুষটিকে কি চিনতে পারছেন? চেনা যায়? যারা ৮০-র দশকের বিটিভির দর্শক তাদের কিন্তু চিনতে একেবারেই ভুল হওয়ার কথা না। ঝাঁকড়া চুল, মাথায় তাজ, কাঁধে কবুতর নিয়ে বিটিভির পর্দায় হাজির হতেন হরহামেশাই। দর্শকদের চোখে ধাঁধা লাগিয়ে কি চমৎকার ভঙ্গিমায় জাদু দেখাতেন তিনি। হ্যাঁ দর্শক, তিনি হলেন আমাদের বাংলাদেশের সুপরিচিত প্রখ্যাত মহিলা জাদুশিল্পী। নাম তার আজরা জেবিন।
৮০-র দশকে আমাদের বিটিভিতে আজরা জেবিন প্রায় নিয়মিতই বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানে, উৎসব পার্বণে আসতো, জাদু দেখাতো। আসলে সকলেই তাকে পছন্দ করত। আমাদের আরেকজন জাদুশিল্পী ছিলেন, বিখ্যাত জাদুশিল্পী জুয়েল আইচ, তার কথা তো আমরা কখনো ভুলতে পারবো না। তার সাথে কিন্তু এই মহিলা জাদুঘর হিসেবে আজরা জেবিন কিন্তু অত্যন্ত পপুলার হয়েছিল সেই সময়। কিন্তু অনেকে জিজ্ঞেস করে আজরা জেবিন কোথায় আছেন, কেমন আছেন, আদৌ তিনি বেঁচে আছেন কি না। মানুষের মনে এইসব প্রশ্ন আসাটা কিন্তু খুবই স্বাভাবিক। আমার এই ক্ষুদ্র পরিসরে আমি যতটুকু জানতে পেরেছি সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলুন আজকের ভিডিওতে আজরা জেবিনকে নিয়ে।
আপনাদের প্রিয় চ্যানেল শুধুমাত্র বুশরা চ্যানেলে। জাদুকর আজরা জেবিন ৬০-এর দশকে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। শৈশব কৈশোর কেটেছে ময়মনসিংহে। মফস্বলের মেয়ে হয়েও অনেকটাই দুরন্ত, দুঃসাহসী, যুগের চেয়ে যেন অনেকটাই এগিয়ে ছিলেন। ৭০ দশকের শেষ দিকে কিংবা ৮০-র দশকের কেবল শুরু, সেই সময়ে প্রখ্যাত জাদুকর জাহিদ খান পাঠানের জাদু দেখে জাদু শিল্পের প্রতি আগ্রহ প্রকাশ করেন আজরা জেবিন। তখন আজরা জেবিন ময়মনসিংহ আনন্দময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। জাদুকর জাহিদ খান পাঠান সেই স্কুলে জাদু দেখাতে গিয়েছিলেন একবার। জাদুর প্রতি আজরা জেবিনের আগ্রহ দেখে তাকে ঢাকায় এসে তার কাছে জাদু শেখার কথা বলেন। ব্যাস, যেই কথা সেই কাজ। আজরা জেবিন ওস্তাদের কথা মতো ময়মনসিংহ ছেড়ে ঢাকা চলে আসেন। শুরু করেন জাদু চর্চা। অল্প কিছুদিনের মধ্যেই তিনি জাদুবিদ্যা রপ্ত করে ফেলেন। তারপর বাংলাদেশের একজন সুপরিচিত মহিলা জাদুকর হিসেবে জাদু দেখিয়ে আলোড়ন সৃষ্টি করে ফেলেন। স্টেজ শো কিংবা বিটিভির অনুষ্ঠানে নিয়মিতভাবে আজরা জেবিনকে দেখা যেত। হাজার হাজার দর্শকদের সামনে মঞ্চে জাদু দেখানোর জন্য মঞ্চে এসেই তিনি উচ্চস্বরে বলতেন, welcome to the magic world of Azra Jebin.
সে সময় মাথায় তাজ, কাঁধে কবুতরের ছবি দিয়ে একটি পোস্টার দেখা যেত সে সময় ঢাকা শহরের রাস্তাঘাটে। ওই সময় বাংলাদেশ টেলিভিশনে তিনি নিয়মিতভাবে শো করার পাশাপাশি দেশের বড় বড় প্রোগ্রামগুলিতে তিনি ম্যাজিক দেখাতেন। এইভাবেই আজরা জেবিন তরতর করে এগিয়ে যেতে লাগলেন। তারপর আজরা জেবিন দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে দল বল নিয়ে জাদু দেখাতে যেতেন। বিশ্ববিখ্যাত জাদুকর পিসি সরকার জুনিয়র ও ডেভিড কপারফিল্ডের সঙ্গে তার পরিচয় এবং উঠা বসা হয়। 1990 সালে বিশ্ব জাদু সংস্থা ইন্টারন্যাশনাল ব্রাদারহুড অব ম্যাজিশিয়ানসের তৎকালীন প্রেসিডেন্ট মিস্টার এডওয়ার্ড মরিস বাংলাদেশ সফরে আসেন। ওই সংগঠনের দুটি শাখা কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। একটি শাখার দায়িত্বে ছিলেন আজরা জেবিন। তিনি যে শুধু জাদুকরই ছিলেন তা নন, তিনি কুংফু কারাতেও জানতেন। খুব সম্ভবত ব্ল্যাক বেল্ট ছিলেন তিনি। জানা যায় একবার ঢাকা শহরে কয়েকজন ছিনতাইকারীকে তিনি কুংফু কারাত প্রয়োগ করে একাই শায়েস্তা করে খবরের শিরোনাম হয়েছিলেন। এই ঘটনার পর সে সময় যুবক তথা তরুণ শ্রেণীর কাছে, বিশেষ করে তরুণীদের কাছে এক আইকন হিসেবে পরিচিত হন আজরা জেবিন। সেই সময়ে তরুণীরা আজরা জেবিনকে অনুসরণ করে আত্মরক্ষার জন্য কুংফু কারাতেও শেখা শুরু করে দেয়। জাদুশিল্পী হিসেবে আজরা জেবিনের নাম ডাক ৮০ দশক এবং ৯০ দশকের শুরুর দিকে বেশ শোনা যেত বিটিভিতে। তার বডি ফিটনেস, পোশাক আশাক, কথাবার্তা, বাচনভঙ্গি সবকিছুই যেন অনেকটাই ব্যতিক্রমী ছিল। জাদুশিল্পে তথা বিনোদন জগতে নিজের একটা আলাদা অবস্থান তৈরি করে ফেলেছিলেন আজরা জেবিন। তার এই জনপ্রিয়তাকে কাজে লাগালেন বিটিভির প্রডিউসাররা। শুকতারা নাটকে আজরা জেবিনকে কাস্ট করেন। তৎকালীন সময়ে বিটিভিতে ওই নাটকটি বেশ জনপ্রিয় ছিল, কিন্তু দুঃখের বিষয় সেই নাটকটি বিটিভিতে নেই এবং কোথাও পাওয়াও যাচ্ছে না। আর তাছাড়া অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই প্রতিবেদনটি তৈরি করার জন্য আজরা জেবিনের কোনো ভিডিও কিংবা ভালো মানের কোনো স্থির চিত্র আমি খুঁজে পাইনি। অনেক চেষ্টা করেছি, কিন্তু না, আমার চেষ্টা একেবারেই বিফলে গেছে, কোনো কিছুই আমি পাইনি। আর তাই তো এই প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর জন্য কোনো ভিডিও কিংবা ভালো মানের কোনো ছবি আপনাদের আমি দেখাতে পারছি না। কিন্তু প্রশ্ন হলো, এত জনপ্রিয়তা নিয়ে হঠাৎ করে ২০০০ সালের পর থেকে তিনি অদৃশ্য হয়ে যান মিডিয়া থেকে। কিন্তু কি কারণে নিরুদ্দেশ হন আজরা জেবিন? কেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন? এরপর থেকে তাকে আর কখনোই কোনো মিডিয়াতে দেখা যায়নি, না টেলিভিশন, না মঞ্চ, না দেশে, না বিদেশে। তাহলে কোথায় আজরা জেবিন? কি এমন ঘটনা বা দুর্ঘটনা তার জীবনকে দুমড়ে মুচড়ে দিয়েছিল? আর কেনই বা কারোর সাথে কিছু শেয়ার করেননি বা করলেন না, কিংবা এখনো করছেন না? নাকি তার অভিমান, এত অভিমান, নাকি কোনো ভয়াল ষড়যন্ত্র? এই ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি একেবারে ছিটকে পড়েছেন? এমন হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আজরা জেবিনকে নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আজরা জেবিনের সেই সময়ের একটি ম্যাগাজিনের ছবি দেখে এমন সব প্রশ্ন আর কৌতূহল উঠে এসেছে আজরা জেবিনকে নিয়ে। ঠিক তেমনি আমার মনেও প্রশ্ন উঁকি দিয়েছে, আসলে সত্যি তো কি হয়েছে আজরা জেবিনের? কেন তিনি নিখোঁজ? তথ্য অনুসন্ধান করতে গিয়ে কোনো কুল কিনারা পেলাম না, কোনো সঠিক উত্তর বা তথ্য জানতে পারছিলাম না। অবশেষে যে তথ্য বা খবর পেলাম তা বিশ্বাস করতে পারছিলাম না। তা জেনে আমার মনটাও সত্যি দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল, বিশেষ করে এই ছবিটি দেখে। দেখুন তো, চেনা যায় কি সেই ঝাঁকড়া চুলের আমাদের সুপরিচিত জাদুকর শিল্পী আজরা জেবিন? এই সেই আজরা জেবিন, তার একই হাল হয়েছে বলুন তো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। দর্শক, আপনাদের কি বিশ্বাস হয় ইনি সেই আজরা জেবিন? বিশ্বাস না হলেও এটাই সত্যি, তিনি হলেন আমাদের সেই সুপরিচিত জাদুশিল্পী, ঝাঁকড়া চুলের, মাথায় তাজ, কাঁধে কবুতর নিয়ে যিনি আমাদের জাদুমোহে আবিষ্ট করে রাখতেন, সেই আজরা জেবিন, তিনি আজরা জেবিন। আজ তিনি বয়সের ভারে ভারাক্রান্ত, অসুস্থ।
এই যে বৃদ্ধ আজরা জেবিনের যে ছবিটা আপনাদেরকে দেখিয়েছি, আসলে আজরা জেবিন কেমন ছিলেন সে সময়? যুগের চেয়েও আধুনিক ছিলেন। তার পোশাক আশাক, তার চালচলন, তার কথাবার্তা, তার মানসিকতা সব কিছু মিলে তিনি কিন্তু যুগের চেয়েও অত্যাধুনিক ছিলেন। আজকের এই যে বৃদ্ধ বয়সের যে ছবিটা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, আদৌ কি বিশ্বাস হয় এটা আজরা জেবিন? আপনাদের কি হয় বলুন তো? আমার তো মনে হচ্ছে না, কিন্তু তারপরে বিশ্বাস করতে হচ্ছে ইনি সেই আজরা জেবিন। কিন্তু কি করে এমন হলো? কি করে তার এমন দশা হলো? এর পেছনে রহস্য কি? সেটা কি কোনো পারিবারিক নাকি কোনো ষড়যন্ত্রের শিকার তিনি? যতদূর শুনেছিলাম তিনি যখন জনপ্রিয়তার শীর্ষে ছিলেন সে সময়ে তার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র হয়েছিল। এরপরে কিন্তু হঠাৎ করে তিনি টেলিভিশন থেকে উধাও হয়ে গেছেন, জাদুশিল্প থেকে তিনি একেবারেই ডিটাচ হয়ে গেছেন, কোথায় যেন হারিয়ে গেছিলেন। তাহলে কি সেটাই সত্য ছিল? তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র ছিল সেটাই কি আসল মূল কারণ ছিল? যতদূর জানা যায়, অনেকেই আমাকে একটা তথ্য দিয়েছে যে সে সময় নাকি জুয়েল আইচের সঙ্গে একটা মামলা মোকদ্দমায় তিনি পড়ে গেছিলেন, একটা বেহাল অবস্থায় পড়ে গেছিলেন। সে সময় বিভিন্ন ম্যাগাজিনে, পত্রপত্রিকায় এই মামলার খবরাখবরগুলো আসছিল। তাহলে কি ধরে নিব সে মামলার জেরে কিংবা সে ষড়যন্ত্রের পরেই আজরা জেবিন নিরুদ্দেশ হয়ে গেলেন, লোকচক্ষুর অন্তরালে চলে গেলেন, একেবারে হারিয়ে গেলেন?
অনেক কষ্ট করে খবর নিয়ে জানতে পারলাম আজরা জেবিন ময়মনসিংহে তার নিজ বাড়িতে শম্ভুগঞ্জে দীর্ঘদিন যাবৎ অবস্থান করছেন। সেখানে তার খুব কাছে যারা থাকেন তারা বলছেন তিনি বড়ই অভিমানী, কাউকে কিছু বলেন না, কাউকে কিছু বলছেনও না। সেই 2000-এর পর থেকে এখানেই তিনি অবস্থান করছেন দীর্ঘ প্রায় 25 বছর যাবৎ। বর্তমানে তার অবস্থা বড়ই করুণ, শারীরিক মানসিক অসুস্থতা, অনেকটাই অসংলগ্ন। এখন আর কেউ তাকে চেনে না, কেউ জানে না যে ইনি এককালের নাম করা ম্যাজিশিয়ান আজরা জেবিন। মানবিক দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় এই শিল্পীর জন্য আমাদের কিছু করা উচিত। অন্তত জীবনের বাকি সময়গুলো যেন ভালোভাবে থাকতে পারেন, সেই জন্য তার কাছে আমাদের যাওয়া উচিত।
যে তথ্য আমরা পেয়েছি, ময়মনসিংহের এক গ্রামে আপনি রয়েছেন, ফিরে আসুন, আসুন আমাদের মাঝে। দেখুন, জীবন অনেক আনন্দময়, জীবন অনেক সুন্দর। এভাবে নিজেকে শেষ করে দেবেন না, জেগে উঠুন। আপনার সামনে অনেক সময় পড়ে আছে, দেখুন চোখ মেলে। আসুন আমাদের মাঝে, আমরা আপনাকে মনে রেখেছি, হৃদয়ের মণিকোঠায় রেখেছি। আপনি আবারও আসুন, আবারও জেগে উঠুন, ফিরে আসুন।